Hello friends, welcome to AtaNupur blogs. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো চলো আজকে ব্লগটা শুরু করা যাক। তো আমার ওদিকে রান্নাবান্না চলছে, এদিকে আমার ছানা এখনও ওঠেনি আজকে। ওখানে ওকে ওঠানোর চেষ্টা করা হচ্ছে, ও এখনও ওঠেনি। রাত্রে তোমাদেরকে দেখাই, এই যে এটা হচ্ছে ওর বনু, মানে ও যে কোনো পুতুলকেও বনুই বলে। তো এটা হচ্ছে ওর বনু, এটাকে নিয়ে ও নিজের জামা পরিয়েছে, শীত লাগবে তাই। তো এটাকে নিয়েও ঘুমায় রাত্রে। ওকে উঠতে ইচ্ছা করছে না, ও উঠতে ইচ্ছে করছে না, কিন্তু বাবা ওকে জোর করে তুলছে।
তুমি বনু কেন নিয়েছো দাও।
এরপরে আমি আজকে রান্না করব।
বনুকে জড়িয়ে ধরে ঘুমাবে। এই দেখো বনুকে জড়িয়ে ধরে ঘুমাচ্ছে।
বনুকে জড়িয়ে ধরে ঘুমাতে ইচ্ছে করছে।
হ্যাঁ,
ও, এখানে হচ্ছে আমার পালং শাক ভাজা, এটা আমি ঘুগনি বসিয়েছি, আর ডাল আমার হয়ে গেছে। আর একটা জিনিস তোমাদের দেখাবো, আমি আজকে একটা পরোটা বানাবো। পরোটাটা আমি কিনে নিয়ে এসেছি রেডিমেড, তোমাদের দেখাই। স্পেন্সার থেকে নিয়ে এসেছি আমি এটা, লাচ্ছা পরোটা। আমি লাচ্ছা পরোটা কখনো বাড়িতে নিজের হাতে তৈরি করিনি পুরোটা, তো আমার ঠিক সেই কনফিডেন্স আসে না। এটা জাস্ট তোমার ইসের উপর ভেজে নিতে হবে, তাওয়া গরম করে, তেল ফেল লাগবে না কিছু দেওয়া, তেল ফেল সব দেওয়া রয়েছে এখানে, অর্ধেক মতন ভাজা রয়েছে, দাঁড়াও একটু সেঁকা রয়েছে। এই যে এটাকে জাস্ট ভেজে নেব। এটার দাম নিয়েছে 140 টাকা বোধ হয়, 5 পিস আছে। হ্যাঁ, 140 টাকা দাম নিয়েছে। অফার ছিল, যদি দুটো কেনা হতো তাহলে আমাকে কিছু পার্সেন্ট ছাড় দিত, তো আমাদের দরকার হয় না, আমাদের তিনজন মানুষ আর সাড়ে তিনজন বলা যায়। তোমার ছেলেটা খুব একটা খায় না, আমার আর আমার ছেলের একটাতে হয়ে যায়, তো ওই জন্য আর আনিনি। তো আজকে আমি এটা প্রথম ট্রাই করব, এই লাচ্ছা পরোটাটা আসলে প্রথম ট্রাই করব। এখান থেকে অন্য এনেছিলাম আমরা, ফ্রেঞ্চ ফ্রাইস এনেছিলাম, তারপর ওই ইয়েগুলো, মানে অনেক স্ন্যাক্স পাওয়া যায় ওখানে, ওগুলো ট্রাই করেছি কিছু কিছু, কিন্তু পরোটাটা আমি এখনও ট্রাই করিনি। আজকে প্লেন আলু পরোটাও পাওয়া যায়। দেখি আমার দুষ্টু উঠলো নাকি এবার, মুডটা কি ফ্রেশ হলো? এ কি বাংলার পাঁচের মতো করে রেখেছো কেন মুখটা? ও তুমি বাঘ হয়ে গেছো সকালবেলা, রয়্যাল বেঙ্গল টাইগার।
দাও হালুম করে দাও, হালুম হালুম করো দাও,
তো সোয়েটার পরো, জামা পরো, টুপি পরো, মোজা পরেছো, মোজা পরো।
বলো হালুম
এ কি সাঁতার কেটে কেটে বাঘ আসছে?
হালুম, বলো
এই সাঁতার কেটে কেটে বাঘ আসছে মনে হচ্ছে।
যা তো গিয়ে আলুম করে দাও তো,
এতে সমুদ্র সুন্দরবন থেকে।
বাঘকে আলুম করে দাও,
ওরে বাবা, আমি ভয় পাচ্ছি, আমি ভীষণ ভয় পাচ্ছি। উই
বলো বাঘ দুধ খাবে।
ছি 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 ছি, কত বড় বেবি। তুমি এখন বেবি নেই বাবা, বড় হয়ে গেছো। তুমি কি বেবি? ছোটা বেবি? তুমি কি লিটল বেবি? তুমি কেমন বেবি? ছোট্ট একটা বেবি। ও, ছোট্ট একটা বেবির কথা শুনতে হয়। চুলগুলো কাটতে হবে সোনার।
হুম,
আগের দুদিন কাটার কথা ছিল, দুদিন সোনার বাবা আর সময় পায়নি। এই যে নিজের চুল দাড়িগুলো বড় হয়ে গেছে, বুড়ো বুড়ো লাগছে।
ওই দেখো শুরু হয়ে গেছে।
হক, কাল রাত্রে বানানো হয়েছিল আমাদের এটা, এটা কাল রাত্রে বানানো হয়েছিল। দেখি খেয়ে এ নাও।
জল আনতে, জল আনতে। Thank you.
Welcome.
এটা কে খাবে? এটা রিকের, এটা বাবার। রিক বাবা,
আরও আছে সোনা, তুমি খেতে পারলে আমি আরও দেবো।
বাবাকে বাবারটা দাও, তোমারটা তুমি নাও।
খেয়ে দেখাও তো কেমন করে খেতে হয়। এর মধ্যে সন্দেশ আছে। ও আচ্ছা দেখো তো, বাথরুম থেকে দাও।
ব্রাশ।
সোনা পেয়েছি। ওটা কি রকম করে খাচ্ছিস? ছিঁড়ে ছিঁড়ে এরকম করে খেতে হয়? বাবা কেমন করে খাচ্ছে দেখ,
আরে কামড়ে কামড়ে খাচ্ছি।
ওরকম করে বাবার মতন কামড়ে কামড়ে খাও। খাওয়া নিয়ে খুব বায়না, ভীষণ বায়না, সব রকম ভাবে খাবে না। সবাই যেটা ভালো খায় ও সেটা ভালো খায় না। পাটি সাপটার নারকেলের পুরটা খায় না, তারপর কোনো কিছুতেই নারকেলের পুর দিলেও খায় না। সবাই নারকেলের পুরটা দিয়ে বেশি ভালো খায়, ও খায় না। সন্দেশটা দিয়ে খাচ্ছিস? সন্দেশটা পুরটাও খেতে চায় না। সন্দেশটা শুধু শুধু দিলে যদিও ও খেত, পুর করে দিলে ও কিছুতেই খেতে চায় না। জানি না ওর কেন ভালো লাগে না। হ্যাঁ, তুমি সোয়েটার পরোনি, মোজা পরোনি, বাবা কিছু পরিয়ে দেয়নি তোমাকে। পরিয়ে দাও।
আমি যাচ্ছি এখন বাইরে জল আনতে।
এইভাবে তুমি ফাঁকি দাও সব কাজে।
জল আনতে যাবে বাবা।
বাবা বাইক নিয়ে যাবে, স্কুটি নিয়ে যাবে, ওটাতে তুমি যেতে পারবে না। স্কুটিতে যেও না, হাওয়া লাগবে।
ও জল আনতে যাবে এখন।
আমরা রবিবারে ঘুরতে যাব।
বায়না দেখো, বায়না। খাও খাও, তুমি খাও, তুমি তো ভেঙে ফেলছো, ওরকম করো না। আচ্ছা ঠিক আছে, আস্তে আস্তে খাও, ওরকম করো না, নষ্ট করো না। সব নষ্ট করছে, সব নষ্ট করছে। এই যে আমার ঘুগনিও প্রায় কমপ্লিট। এখানে হচ্ছে আমাদের দুপুরের সবজি। আর দেখি আমার দুষ্টু কি করছে, কোথায় গেল? তুই সোয়েটার পরিসনি এখনো বাবা? না মাথা আঁচড়েছো, না সোয়েটার পরেছো, না মোজা পরেছো। গাড়ি নিয়ে বেরিয়ে গেছে। গাড়িটা খুব সুন্দর চালায় কিন্তু। লুকিয়ে পড়েছে, লুকিয়ে পড়েছো সোনা? দেখি, এটা তোমার লুকানোর জায়গা? তোমার পায়ে মোজা নেই, ভীষণ ঠান্ডা সোনা। ও লুকিয়ে থাকে এভাবে এখানে এসে। এবার দৌড়াচ্ছে ও ক্যামেরার থেকে, ক্যামেরার সামনে আসবে না। কোথায় লুকিয়ে গেল সোনা, কোথায় লুকিয়ে গেল? বাঘ লুকিয়ে গেছে। এটা ওর খেলা। এই যে বাজারের থলি রেখে জল আনতে গেল আবার। পার্সেল এসেছে আমাদের। কি পার্সেল আছে এতে? আমি কিন্তু স্প্রে, ও সেই ইঁদুর ভাগানো স্প্রে।
আরে স্প্রে আছে। হ্যাঁ হ্যাঁ,
বাবা, আমি ভাবলাম বোধহয় আমার জন্য কোনো গিফট অর্ডার করেছে। সামনে আমাদের aniversary, বোধহয় আমার জন্য কোনো গিফট আছে।
তোমাকে দেবো না,
যা, শেষ পর্যন্ত ইঁদুর মারা স্প্রে গিফট ভেবে শেষ পর্যন্ত ওই ইঁদুর ভাগানো স্প্রে।
আমি খুলি। ইঁদুর মারা না, ইঁদুর ভাগানো।
গাড়িতে যাতে ইঁদুর না ঢোকে তার জন্য ইঁদুর ভাগানো স্প্রে। এটা শেষ পর্যন্ত আমার গিফট মনে হলো। যে কোনো গিফট আসলেই আমার সোনার একেবারে মানে এক্সপেকটেশন অনেক বেশি থাকে।
এই দেখো, এটা কি ইঁদুর?
ওর বক্সটা খুলতে দেখতে খুব ভালো লাগে।
হ্যাঁ, ইঁদুর,
ইঁদুর ভাগানো স্প্রে বাবা,
ইঁদুর বেরিয়ে যাবে এবার, ইঁদুর। হ্যাঁ, চলো গাড়িতে স্প্রে করে আসি আমরা।
যাও জুতো পরে যাও। হ্যাঁ, এই যে পরোটাগুলো আবার ভেজে নিই। ছোট্ট ছোট্ট পুচকে পুচকে পরোটা। আমার লাচ্ছা পরোটা তৈরি হচ্ছে। তো আমার দেখে মনে হলো এরকম পরোটা হয়তো আমি বাড়িতেই বানাতে পারবো। পরের বার আমি বাড়িতেই ট্রাই করব। এ নাও তোমার টিফিন। এখনো কি ইঁদুরের স্প্রের গন্ধ বেরোচ্ছে? শুন্টু, তুই ওখানে লুকিয়ে পড়েছিস কেন? পুলিশ যাচ্ছে। তুমি কি সেজেছ? ছি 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 ছি, চোর সেজেছে চোর। এ নাও, খেয়ে বলো।
আমি যাচ্ছি, কোথায় পালাবে?
সোনা বাবা কি খাচ্ছে দেখে যা, তোর জন্য আনবো।
কে খাবে পরোটাটা? কে খাবে? হালকা তেল দিয়ে ভাজা তো।
তেল প্রচুর ছিল ওতে।
না না,
কেমন?
ভালো।
এটা আমার সোনার।
31 তারিখ।
সন্টু, এই যে তোমার।
এই যে মা নিয়ে।
এ নাও, তোমারটা কি দই দেবো?
না,
পরে খাবা?
খেতেও পারে নাও পারে, দই তোরা খেয়ে নেয়।
সোনা ভালো? তোমার ভালো লেগেছে? জুতো কেন উপরে উঠিয়েছো? কি অবস্থা! তুমি খাচ্ছ, আমি সরিয়ে দিচ্ছি। ভালো লাগছে?
হ্যাঁ। হুম।
কলাটা ছুলে নাও।
আরে 31 তারিখে দিতে হবে তো, আমি কালকে তুলে নিই, নিয়ে রাখবো কোথায়? দিতে হবে 31 তারিখে, কালকে। হুম।
কলাটা পাকা, ভালো। দাও ছুলে দিই।
আচ্ছা
চলো। হুম,
ঠিক আছে। হুম। সে তো জানি কোথায় কিছু চড়াতে হবে না হবে, সব জানি, কিন্তু আমি জানি একটা কারণে কাল দুদিন পরে তুলতে হবে, ওই জন্য বেকার আমি ঘরে এনে রাখিনি।
হুম।
খোসাগুলো ফেলে দিই। কলা খাক আর না খাক, শুনতে ভালোবাসে। খাও। এই যে একটা খেলনা আমার সোনার, এটা প্রত্যেকটা পার্ট পার্ট করে আলাদা করা যায়। ও মাঝে মাঝে এটা দিয়ে জুড়ে জুড়ে এটা ওটা খেলনা বানায়। এখন কি বানিয়েছো সোনা এটাকে? স্যান্টার গাছ তো হয়নি, এটা তো শিব ঠাকুরের ডমরু হয়ে গেছে। হ্যাঁ, তাহলে ডমরুই হবে এটা। আচ্ছা, তাহলে গাছ বানাও দেখি, কলসি বানাও, কলসি, খুকুর কলসিটা বানাও। হবে তো, তুমি কোলে নিয়েছিলে সেই কলসিটা বানাও, জল আনার কলসি। জল আনার কলসিটা বানাও।
আমি সঙ্গে বাবা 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 করবো। আমি এটা আমি গাছ বানাচ্ছি।
সেন্টার গাছ বানাতে হবে না, আগে কলসিটা বানাও।
কলসি?
হুম হুম। বাহ, এটা তো অন্য কিছু হয়েছে, এবার প্রজাপতি হয়ে গেছে। ওইটা ওই ওই লাল রেড কালারেরটা ব্লু কালারের পেছনে দাও। ওরকম না, উল্টো করে দাও, উল্টো করে, উল্টো করে ঢোকাও। হ্যাঁ, এবার দাও। হ্যাঁ, এইটা হয়ে গেছে কলসি। উল্টো করো ধরে দাও, আমি বানিয়ে দিচ্ছি। এটা কি বানিয়েছো? স্যান্টার গাছ? তাহলে এরকম হবে। হুম, না, ওটা অনেকক্ষণ আগে ফেলা রয়েছে, ওটা খেতে হবে না। এটা এইরকম হবে বাবা। এইটার হয়েছে গাছ, এই যে এইটা হয়েছে গাছ। খুব মানে ভালো খেলনা বাচ্চাদের জন্য, ব্রেনের ডেভেলপ হতে খুব ভালো হয় এটাই, মানে হেল্প করে আর কি। খুব ভালো খেলনা, দামও বেশি না, 99 অনলি। খুব ভালো খেলনা।
কোন গাড়ি কিনে যাবো? কেন গাড়ি?
হুম, যাবা তো। স্নান কমপ্লিট হয়ে গেছে, ছানারও স্নান কমপ্লিট হয়ে গেছে। এবার একটু সাজুগুজু করে নিই।
স্নান করার পরে রেডি হবে। তো শুধু এদিক ওদিক দৌড়াতে থাকে, ওই জন্য আমি ওকে এরকমভাবে বলি যে এক্ষুনি পার্লারে তোমাকে নিয়ে যাবো সাজাতে।
এই পাল্লা।
মা পার্লার চলে এসেছে, এই যে তোমার জিনিসপত্র নিয়ে।
দাও।
নাও।
হুম, এটা নিয়ে নেবো। আমি একা একা পাবো।
একা একা পার্লার আজকে তোমার নিজের পার্লার হবে। তুমি জামা কাপড়গুলো বিছিয়ে নিয়েছো কেন এরকম করে? আগে কাজল নয়, আগে ক্রিম।
আমি
ব্যাস। মুখে মুখে।
কোথায়?
গালে। Very good. ঠিক আছে, এবার মা করিয়ে দিক। হ্যাঁ,
এবার
এবার আমি সোনাকে রেডি করিয়ে দিই।
এটা
সোনার জন্য বানিয়ে নিয়েছি আমি অরেঞ্জ জুস। অরেঞ্জগুলো অনেক ছোটো ছোটো, তিনটেতে মোটে এইটুকুনি হয়েছে। দেখি খাওয়াতে পারি কি। যে কোনো জিনিসই খাওয়াতে প্রচণ্ড ঝামেলা। দেখা যাক যদি এটা খেয়ে নেয়, যতটুকুই খাবে ততটুকুই লাভ। দেখা যাক ভুজুং ভাজুং দিয়ে খাওয়াতে পারি কি। সোনা, তুমি কি করেছো এই বিছনাটার অবস্থা? নাও, তোমার অরেঞ্জ জুস চলে এসেছে। এটা কি করেছিস? যাক, কেমন হয়েছে? তাই তাহলে খাও। কোনখানে রাখবো? ওকে, খাও। গাড়িটা বড্ড শব্দ করে,
কি?
এই গাড়িটাই বড্ড শব্দ করে। আগে খেয়ে নাও, তারপরে চালিও। এই গুজিয়াটা সোনা অর্ধেক খেয়ে ফেলেছে, দুখানা গুজিয়া ছিল, ও একখানা খেয়েছে আর একখানায় অর্ধেক খেয়েছে। ফেলে দিতে যাচ্ছি ও ডাস্টবিনে, আমি রান্নাঘরে ছিলাম তাই বললাম ফেলিস না, দিয়ে আমি খেয়ে নিই। ফেলতে খুবই খারাপ লাগে। এখানে খুব একটা গুজিয়া পাওয়া যায় না, গুজিয়া সেরকমভাবে আমি কোনো মিষ্টির দোকানে গিয়ে দেখিনি গুজিয়া বা সন্দেশ এখানে সেরকমভাবে পাওয়াই যায় না। তো যখন এখানে কলকাতা থেকে কেউ আসে বা কলকাতায় যাওয়া হয় তখন আমরা এই টাইপের মিষ্টিগুলো নিয়ে আসি। আমার খুব ভালো লাগে তখন খেতে। খুব একটা মিষ্টি খাই না, যেহেতু মোটা হয়ে যাচ্ছি তাই, তাও খাচ্ছি একটুখানি। ফেলে দেবো তাই খাচ্ছি।
তো চলো আজকের ব্লগটা এই অবধি থাক। তো তোমাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক করো, আর আমাদের চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করে দিও। তো চলো আজকের মতন টাটা, দেখা হচ্ছে আবার কালকে অন্য কোনো ব্লগে। মা পার্লার কাজ করছে এখন, সোনা পার্লারেরও কাজ করতে হবে। যা বাবা, এ চলে গেল কেন আমার কাস্টমার? ভালো করে ক্রিমটা মাখা হলো না। ঠিক আছে,
এই আমার পাল্লা।
তুমি পার্লার?
হুম।
আচ্ছা খোলো।
খুলবো?
হুম।
আমি একে একে পড়বো। আমি
তুমি তো ভূত হয়ে যাবা। পড়ো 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 পড়ো, ব্যাস আর একটু পড়ো, ব্যাস ব্যাস হয়ে গেছে, সুন্দর হয়েছে।
এই ক্রিম।
হুম, ক্রিম হয়ে গেছে, ক্রিমের পরে কাজল।
কারণ
এইবার চিরুনি।
কাজ চুরিনি।
হুম, ওরে বাবা, ওরে বাবা, চুলগুলো একবারে কেটো বাবা, দিদির বিয়ের সময় সুন্দর শেপ চলে আসবে। এই সপ্তাহের কাটতে হবে না, সামনের সপ্তাহে আমরা একবারে কাটবো। আচ্ছা এবার একটু মা করে দিক।
কি? না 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 করি।